আরো জোরে, আরো জোরে। আল্লাহ কয়, বন্ধু রে, আমার জন্য তুমি এত হাদিয়া আনছো। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ। আমি আল্লাহর জন্য তুমি এত হাদিয়া আনছো, আমিও তোমার উপরে শান্তি বর্ষণ করে দিলাম, আমিও তোমার রহমত দিয়ে দিলাম, আমি তোমাকে রহমতের ছায়া তলে চাদর দিয়ে ঢাকিয়ে নিলাম। আমার নবী কত মায়ার নবী আমার, নবী আমার কত দয়ার নবী আমার। আমরা দুনিয়ার মানুষগুলা সাধারণ থার্ড ক্লাস নেতার কাছে গেলে আমাদের ডানে বামে যারা আছে তাদের কথা ভুইলা যায়। আমরা অনেক সময় সন্তানের কথা ভুইলা যাই, আমরা অনেক সময় বিবির কথা ভুইলা যাই। আমাকে দেছো আরও দাও, আমার 1 টাকা দেছো 10 টাকা দাও, 1000 টাকা দেছো 1 লক্ষ টাকা দাও। কিন্তু নবী তো মায়ার নবী, নবী তো দয়ার নবী, নবী তো উম্মতের দরদি নবী। নবী ডাক দিয়া কয়, আল্লাহ, যদিও আমি একা আপনার বাড়িতে আসছি, আপনি যদি রহমত বরকত দিয়া শান্তি দিয়া আমারে বইরা দেন হবে না, আমি একা শান্তি নেব না রে আল্লাহ, আমি তো একা শান্তির জন্য দুনিয়ায় আসি নাই রে আল্লাহ। নবী আমার বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ, আমার জন্য তুমি যে রহমত দিলা, আমার জন্য তুমি যেই শান্তিটা দিলা, আমার জন্য যেই বরকতটা দিলা, আমার গুনাহগার উম্মত গুলারেও দিয়ে দাও। আরে আরশ বহন করে আটজন ফেরেশতা, ফেরেশতারাও চুপ থাকতে পারে না। ফেরেশতারাও বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারাও বলে, আল্লাহ, দুই বন্ধুর মধ্যে যে কথা হইল, আমরা তো আরশ বহন করছি, আমরাও সাক্ষী হয়ে গেলাম। এজন্য বাজান, আজকে আর সামনে আগানো যাইতেছে না, সময় বেড়ে গেছে। এতটুকু পর্যন্ত ক্ষান্ত থাকলাম। দোয়া নেওয়া আদান প্রদান হচ্ছে। এবার যান, যেই নবী তোমার জন্য আরশে গিয়া, আরশটা কত দূর জানো? এই দুনিয়া থেকে আসমানটা 500 বছরের রাস্তা, 5 7 35, 7 আসমানের রাস্তা। 7 আসমান থেকে আরো এত 35,000 বছরের রাস্তা। এরপরে আবার দুনিয়া থেকে আরশটা যত বড়, সিদরাতুল মুনতাহা যতটুক, সিদরাতুল মুনতাহা থেকে আমার আল্লাহর কুরসি আরো এত দূর। আল্লাহু আকবার। নবী এত দূরে যাওয়ার পরে তোমারে ভোলে নাই, তুমি কেমনে সেলুনে গিয়া নবীটারে ভুইলা যাও? বাজান রাগ করো না, পায়ে হাত দিয়ে বলি বাবা, কাউরে কষ্ট দেওয়ার জন্য কথা না। যেই নবীরে সেলুনে গিয়া বইলা গেলি, আমারে ওই নবী কিয়ামতের ময়দানে কেমনে তরে মনে রাখবে, কেমনে আমারে মনে রাখবে? নবীর সুন্নাত তোমার মাথায় ওঠে না, নবীর সুন্নাত তোমার গায়ে লাগে না, নবীর সুন্নাত তোমার থুতনির নিচে নবীর সুন্নাত লাগে না, আদর্শ লাগে না। এজন্য বাজান সব জায়গায় সুন্নাত ফিট করিয়া দেন। আমি তো বলছি আমার মূল টার্গেট হলো সবাই আমলে জিন্দেগি গড়ো বাবা। যেটা ফোনের মাধ্যমে প্র্যাকটিস করেছে ওই জায়গায় গাছতলায়, বাঁশতলায়, নদীতলায় শিক্ষা হয়, আছে না নাই? কিছু খাটাস বাবা মা আছে, মাইয়াডারে পর পুরুষের কাছে সাইরে দিছে, চইলে গেছে কক্সবাজার, আছে না নাই? এরপরে শোনে মাইয়াডারে হোটেলের মধ্যে বালিশ চাপা দিয়ে জাহান্নামে পাঠায় দিছে, আছে না নাই? এখন তুই কান্দোস কেন? তোরেই তো জুতা মারার দরকার। আরো জোরে কর। এমন বাবা মারে জুতা মারলেই সমাজ ঠিক হবে, ঠিক কিনা বলেন? হাই হাই, দেন না, মাঝে মাঝে তো রাস্তাঘাটে যাওয়া লাগে না, বাসগুলো গাড়িগুলোর মধ্যে দেখেন না শব্দগুলো, ছি, গান বাদ্য, ছেলে মেয়ে একই সাথে। আরে ভাই, আপনার মেয়েটাকে তো স্কুলের টিচারের সাথে, শিক্ষকের সাথেও পাঠানো যাবে না, ঠিক কিনা বলেন? শিক্ষক তার মাহারাম না গাইরে মাহারাম? কথা বলেন, গাইরে মাহারাম কি? শিক্ষকের সাথে সরাসরি বালেক মেয়ের দেখা কি জায়েজ না হারাম? কথা বলেন। হ্যাঁ, একটা দুর্ঘটনা সারা জীবনের, একটা দুর্ঘটনা সারা জীবনের। আপনার এত সম্মান, আপনার এত ইজ্জত, আপনার এত কিছু টাকা পয়সা, থোড়াই তো টাকা পয়সা ছাই তো মাইয়ের মাইয়ের মতো মানুষের মতো মানুষ বানাইতে পারলি না, ছেলেটারে ছেলের মতো মানুষ, মানুষের মতো মানুষ বানাইতে পারলি না, তোর এই টাকায় থু, ঠিক না কন? এজন্য বাজান আমরা বারবার বলি, কুশিক্ষার কারণে আজকে দেশের এই অবস্থা। তা না হলে নবীজি, সাহাবা একরাম মা বাবারে ভক্তি শ্রদ্ধা এত কিছু করছে, আমরা কেন করি না? কথা ঠিক না বেঠিক? নবীজির জামানায় বৃদ্ধাশ্রম ছিল?
এখন আছে না নাই?
এখন আছে না নাই?
সেদিনকে পল্লী একটা গ্রামে গেছি, যেখানে গাড়িটাও ঠিকমতো ঢোকে না, যাই দেখি বৃদ্ধাশ্রম তীর চিহ্ন দিছে এদিকে, তাইলে বোঝা গেল গ্রামেও কি আছে বাজান?
দিছে এদিকে, গ্রামেও কি আছে?
বৃদ্ধাশ্রম আছে।
বৃদ্ধাশ্রম আছে।
বৃদ্ধাশ্রম গ্রামের মানুষ কেন করছে? জানে যে এই এলাকার মানুষ বুড়ো বুড়ি হয়ে গেলে ভাত টাত দেয় না, ওগুলো সব বস্তাবন্দি কইরা ওগুলো এখানে থুয়ে যায়। তা আমি একটু বৃদ্ধাশ্রম যদি করি, আসবে 5 টাকা, খাবো হলো 3 টাকা, ওকে খাওয়াবো 2টা, আছে না নাই? আরে কথা কন, করোনার সময় দেখেন নাই এটা ঘটনা কইছিলাম যে বাবার করুণা হয়েছে দেখে বাবারে বস্তার মধ্যে ভইরা রাস্তার এক পাশে ফেলায় থুয়ে গেছে।
আরে কথা সময় দেখেন ঘটনা কইছিলাম হইছে দেখে হইরা ফেলাইছে।
নাউজুবিল্লাহ কন, এটা কোনো সুশিক্ষার সুসন্তান করতে পারে না?
সুসন্তান করতে পারে না, এটা কুসন্তান।
এটা কুসন্তান। আরো জোরে কন।
আরো জোরে কর।
আমি এমন সন্তানের কথা জানি যেই সন্তানে বাবা মায়ের, আপনি সন্তান, আপনি যদি আপনার মায়ের খেদমত করার জন্যে যদি আপনার বোনেরা না থাকে, আপনার স্ত্রী এরা যদি না থাকে, তো আপনি মার জটিল জটিল খেদমতগুলো করতে পারেন।
যেই সন্তানে বাবা মায়ের, আপনি সন্তান, আপনার মায়ের করার জন্য বোনেরা না থাকে, এরা যদি না থাকে, করতে পারে।
আপনি যেমন সে তার মা, সে তার বাবার পেশাব পায়খানা সব পরিষ্কার করে, এরপরে শরীরের বিভিন্ন অংশ দেখবেন বুড়া হয়ে গেলে যখন মানুষ বিছানায় পড়ে যায়, বিছানায় যারা পড়ে যায় এরা তো আর লড়াচড়া করতে পারে না, তো আস্তে আস্তে বিভিন্ন জায়গায় পচন ধরে যায়, বুঝছেন?
আপনি সে তার মা, সে তার বাবা পরিষ্কার, এরপরে বিছানায় পড়ে নড়াচড়া করতে পারে, পচন ধরে
তো পচন ধরে গেলে ডাক্তারের কাছে যখন যায় তখন তারা কিছু মেডিসিন দেয়, আর ওই জায়গাগুলোকে কেচি দিয়ে কেটে লাগায় দিতে হয়।
যখন যায় তারা কিছু মেডিসিন জায়গাগুলোকে লাগাই দিতে বাজার বাঁচবে করা লাগবে, করেছে।
বাজান, যতদিন বাঁচবে ততদিন খেদমত তো করা লাগবে, কারণ এই হুকুম করেছেন কে? আরো জোরে কন, আল্লাহ।
আরে জোরে আল্লাহ আল্লাহ নিজেই যে আমার নামাজ, সুবহানাল্লাহ।
আল্লাহ নিজেই তো কইছে যে আমার নামাজ পড়বি, মা বাবার খেদমত করবি। সুবহানাল্লাহ কন। এখন তো মা বাবা আমাদের কাছে একটু বেশি হয়ে গেছে, এটা আমরা না বুঝার কারণে।
এখন তো মা বাবা বেশি হয়ে গেছে, না বুঝার নবীজি মায়ের জন্য, দুধ মার নাম কি নবীজি?
নবীজি দুধ মায়ের জন্য, দুধ মার নাম কি নবীজির? সবাই বলেন, আরো জোরে কন।
সবাই বলেন, আরো জোরে কোন, আরো জোরে কোন, আরো জোরে কোন।
দুধ মা নবীজি
দুধ মা নবীজি
সাহাবা একরামদেরকে নিয়ে বসা, এমন সময় দুধ মা আসছে জীর্ণ শীর্ণ একটা পোশাকে, গ্রাম্য মানুষ গ্রাম থেকে আসছে।
সাহাবা একরামদেরকে নিয়ে বসা, দুধ মা পোশাক, গ্রাম্য মানুষ গ্রাম থেকে আসছে।
নবীজি কি করছেন? দুধ মায়ের জন্য নিজের গায়ের দামি শালটা বালুর মধ্যে বিছাইয়া দিছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
দুধ মা।
দুধ মা
আর আমার আপনার মা যদি আমার স্ট্যাটাস, ওরে টাস টাস, তুই ঠিক টাস টাস করে তোর শরীর জ্বলবে জাহান্নামে, ঠিক না কন?
ঠিক না?
বাপে গেলে অফিসে সন্তান কথা বলে না, মায়ে গেলে তাদের সাথে দেখা করে না, আমার মার কি কাপড়, আমার বাবার কি কাপড়, মানসি আমারে কি কবে, জানোয়ার জানো কোথাকার, জাহান্নামের কীট জানো কোথাকার।
বাপে গেলে মায়ে গেলে আমার মার জাহান্নামে কীট যেন চিন্তাটা করলি, মায়ের পেটে বাবার হাড় মাংস পানি করা টাকা
চিন্তাটা করলি, আরে তুই তো ওই মায়ের পেটের, তুই তো ওই বাবার হাড় মাংস পানি করা টাকা দিয়েই তোর শরীরটা আজকে এত বড় হয়েছে, ঠিক কিনা বলে? লাথি মারি তোর এই চাকরির উপরে, যেই চাকরিতে মাকে সম্মান দেওয়া শেখায় না, লাথি মারি ওই শিক্ষার উপরে, যেই শিক্ষা বাবা মারে সম্মান দেওয়া শেখায় না।
শিখায় না, শিক্ষার উপরে বাবা মায়ের সম্মান দেওয়া শিখায় না।
এ সমস্ত শিক্ষা সফর, এটা হলো নোংরামির সফর।
শিক্ষা সফর, নোংরামি সফর, মনে যা বলা হয় ওখানে আপনাদের
ফোনে ফোনে যা বলা হয় ওখানে গিয়ে প্র্যাকটিস হয়। বিশ্বাস হয় না আপনাদের? আমার যদি এই কথাটা আমি এখানে মিথ্যা কথা বলি,
কথা বলে
এগুলো তো সব দেখা যায়। আপনি যা দেখেন যে পার্কগুলোতে আজকে শিক্ষা সফরে যায়, আপনি গিয়ে দেখেন গাছতলাতে আপনার ছেলে আর ওই স্কুলের আরেকটা মেয়ে বসে রয়েছে, যা দেখেন।
যা দেখেন যে পার্কগুলো সফরে যায়, গিয়ে দেখেন গাছতলাতে আপনার ছেলে আর
সমস্ত নোংরামি বন্ধ করা দরকার।
করা দরকার,
কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানগুলারে আমরা কিছু ধ্বংস করছি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিছু ধ্বংস করতেছে, ঠিক কিনা কন?
আমাদের সন্তানগুলারে ধ্বংস করছি, প্রতিষ্ঠান
আল্লাহু আকবার। কোন জায়গা থেকে কোখানে চলে গেলাম। সেই জন্য শিক্ষা সফর এগুলোর নাম বলে না, এগুলোরে বলা হয় কুশিক্ষা সফর।
এই জন্য
তবে হালাল শিক্ষা সফর বাংলাদেশে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? শিক্ষা সফর আছে, সেটা হলো দাওয়াত ও তাবলীগের মেহনত। এক চিল্লাই যাইবে না, ওইখানে আপনার শিক্ষা সফর গেছেন আপনি কোন জায়গায়, ধরেন মনে করেন চইলা গেছেন, কোন জায়গার কথা কব, কক্সবাজার। আরে আল্লাহর বান্দারা মসজিদে বৈশা বৈশা আল্লাহর বান্দারা শিখে কি শিখে, হাঁটার সময় রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতে হবে, চোখটাকে নিচের দিকে নামায়া নামায়া চলতে হবে, খাওয়ার সময় ডান হাত দিয়ে খাইতে হবে, চিবাইয়া চিবাইয়া খাইতে হবে, বড় প্লেটে নিজের সামনে যা আছে তাই খাইতে হবে, অল্প অল্প খাইতে হবে, যাতে সাথী ভাইয়ের যেন কোনো কষ্ট না হয়। আরে ওই শিক্ষা সফরে সূরা শিখা যায়, নামাজ শেখা যায়, ওযুর ফরজ শেখা যায়, গোসলের ফরজ শেখা যায়, কত কিছু শেখা যায়। জান্নাতে যাওয়ার জন্য যা যা দরকার 40 দিন 4 মাসেও শেখা যায়। কথা কন ঠিক কিনা? আর আমগো সন্তানেরা কক্সবাজারে যায়, যেই জায়গায় শিক্ষা গ্রহণ করতে যায় ওই জায়গায় পানি ছাড়া আর কিছু। এ পানির মধ্যে তুই কি শিখবি? খাটার জন্য কথা কয়। মাঝে মাঝে একটু কড়া কথা কওয়া লাগে, যা করছে আল্লাহ, কথা কন ঠিক কিনা? যদি কারো গায়ে লাইগে যায়, আল্লাহ যদি হেদায়েতের নূর ঢুকায় দেয়, ওইটাই সহি হয়ে গেল, ঠিক কিনা কন? নবীজি যাইতে যাইতে কোথায় গেছে? কই গেল? আরে জোরে কয় না কেন? বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে নবী গিয়ে দাঁড়াইছে। নবী দাঁড়ানোর পরে জিবরাইল কয়, নবী গো, বাইতুল মুকাদ্দাসে আপনি ঢুকেন, আমি একটু আসতেছি। জিবরাইল কয়, কি জন্য তুমি আসবা? নবী এই বোরাকটা একটু বাইন্দে থই। নবী ডাক দিয়া কয়, জিবরাইল, বোরাক তো আল্লাহর যানবাহন, এটা তো কোনো চোরে নেবে না। নবী এই জায়গায় একটা শিক্ষা আছে। তখন জিবরাইল একটা পাথরের মধ্যে আঙ্গুল দিয়া ছিদ্র বানায়া বোরাকটারে বেঁধে কয়, নবী গো, নামাজে যখন আপনার উম্মতেরা যাবে, সাইকেলটা যেন ভালো কইরা তালা মারে, নইলে দেখা যাইব নামাজ শেষে দেখা যায় বাইক মোটর সাইকেল নাই, আছে না নাই? কয় জুতাটা যেন একটু সেফ মতো রাখে। হ্যাঁ, কয় হুজুর সেফে রাখার পরে তো লইয়া যায়, মনে করবেন আপনার বিপদ ওই জুতো লইয়া গেছে, ঠিক কিনা কয়? হারাইলে কোনো কিছু হারাইলে বদদোয়া দেবেন না, মনে করবেন আল্লাহ যে কোনো একটা বিপদ এটার উপর দিয়ে কাটাই নিয়ে গেছে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। এরপরে জিবরাইল নবীজিকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে ঢুকলেন। ডাক দিয়ে কয়, জিবরাইল রে, পুরা বাইতুল মুকাদ্দাস তো খালি মানুষে ভরা। কয়, নবী গো, সবাই আপনাকে সংবর্ধনা দেওয়ার জন্য বাইতুল মুকাদ্দাসে 1,24,000 মতান্তরে 2,24,000 নবীরা উপস্থিত হয়ে গেছে। এমন সময় সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়ায় গেছে। নবীজি আস্তে আস্তে সামনে যায়, সামনে যাইতে যাইতে নবীজি সামনের কাতারে দাঁড়ায় যায়। কে আজকে ইমাম হবে? কারণ এই মজমার মধ্যে সবাই আছে। আরে জিবরাইল তখন আমার নবীর হাতটা নিয়া ইমামতির মুসল্লায় দাঁড়ায়া দাঁড় করায়া ইমামুল মুরসালিন আমার নবীজিকে বানাইয়া দেয়। এরে আমার যুবক ভাই, ওই জায়গায় অসংখ্য ফেরেশতারা আমার নবীর পিছনে ইক্তেদা কইরা নবীজি ইমামুল মালাইকাও হয়ে গেছে। অনেক ঘটনা বড়, অনেক লম্বা, এগুলো বলতে গেলে 2, 4, 5 জুমায় শেষ হবে না, এজন্য ফাঁক মেরে মেরে যাওয়া লাগবে। নবীজি এবার প্রথম আসমানে যায়, এক একজনের সাথে দেখা হয়। দ্বিতীয় আসমানে যায়, ফাঁক মারতেছি, এক একজনের সাথে দেখা হয়। তৃতীয় আসমানে দেখা, চতুর্থ আসমানে দেখা, পঞ্চম আসমানে দেখা, ষষ্ঠ আসমানে দেখা, সপ্তম আসমানে দেখা। ষষ্ঠ সপ্তম সাত আসমানের উপরে যখন উঠিয়া যায়, এক পর্যায়ে সিদরাতুল মুনতাহা, সাত আসমানের উপরে একটা ঘর আছে বাইতুল মামুর। দুনিয়ার জমিনে যেই বাইতুল্লাহ, এইটা তাওয়াফ করি আমরা, আর বাইতুল মামুর তাওয়াফ করে আল্লাহর রহমতের ফেরেশতারা। প্রতিটা তাওয়াফের ভিতরে 70,000 ফেরেশতারা তাওয়াফ করে। একবার যারা তাওয়াফ করবে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার তাওয়াফ করার আর সুযোগ মিলবে না।
তাহলে আল্লাহ পাক আমার আপনার খাদেম কত সংখ্যক ফেরেশতারে বানাইছে, একটা বার চিন্তা করছেন? চিন্তা করলে মাথা হ্যাং হয়ে যাবে বাজান। এরপরেও চিন্তা করার দরকার। আল্লাহ পাকের কুদরতি কথাগুলো শুই না, আবার আল্লাহর ব্যাপারে ইয়াকিনটা ভালো করে ফিট করার দরকার। এবার সিদরাতুল মুনতাহা গিয়া জিবরাইল কয়, নবী আমার, আর আমার উপরে যাওয়ার কোনো ক্ষমতা নাই, আমার বর্ডার আমি ক্রস করতে পারবো না। এমন সময় একটা যানবাহন চইলা আসছে, ওই যানবাহনটা হলো একটা জায়নামাজ। সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন। জায়নামাজে উঠানোর সাথে সাথে আমার আল্লাহর দরবারে জায়নামাজ আমার নবীজিকে নিয়ে যায়। নবীজি যখন আল্লাহর দরবারে প্রবেশ করবে, এমন সময় নবীজি তার পায়ের জুতাগুলো খুলতে চায়। আল্লাহ বলে, নবী গো, আপনি কেন আপনার পায়ের জুতো খুলবেন? নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, আপনি মুসা নবীরে তুর পাহাড়ে ওঠার আগে জুতা খুলতে বলেছিলেন, আমি আমার ভাই থেকে শিক্ষা নিছি। আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, মুসাও তো আমার নবী, আপনিও আমার নবী, কিন্তু আপনি হাবিবুল্লাহ, আমি আল্লাহর বন্ধু। আজকে আপনার জুতার ধুলি মুবারকে আজকে আমি আল্লাহ আমার আরশটাকে আরো সম্মানিত বানাইতে চাই। আরো জোরে। এই নবীর সুন্নাত কপাল পোড়া তোর ভালো লাগে না? আছে না রে? মুখে দাড়ি লাগাইতে ভালো লাগে না বাজান? রাগ করলে করো, তাহলে বলা বলে যাইব। আরে আপনাদের কথা কি বলবো, বহু বক্তারই পুরো দাড়ি নাই। এমন এক বক্তা বয়ান করতেছে, আরে একটা চিরকুট দেওয়া হয়েছে, তাবলিগওয়ালারা চিরকুট দিছে যে হুজুর দাড়ি বড় করা কি সুন্নত না ওয়াজিব? কারণ বক্তারা তো ডাইরেক্ট কইতে পারে না, আর তোমার দাড়ি ছোট কে কয়, এমনি তো কইতে পারে না, একটু ঘুরেই ঘুরাই কয়, বোঝেন নাই? দেন বক্তা কি করছে, ফতুয়া দিছে, কয় দাড়ি বেশি লম্বা করা ভালো না, লম্বা যদি করো তাহলে পেশাব করতে গিয়ে দাড়িতে পেশাবের ছিটা লেগে যাবে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমার মুসল্লিরা নাউজুবিল্লাহ বলছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। কিন্তু ওইখানে যারা ছিল তারা ঠিক।
এখন ওইখানে আমগো গোপালগঞ্জের নাসির উদ্দিন যুক্তিবাদী বক্তা, ওকে আয় তোরে আজকে দেখাই দিছে, তোরা ঠিক কইছস। উনি স্টেজে উঠেই কয়, প্রথম আগে ঠিক রে বেঠিক বানাইতে হবে, কারণ কথাটা সহি হয়েছে না বেসহি হয়েছে? কথা কন, সহি না বেসহি? এবার নাসির সাহেব তারা প্রথম কয় পরে আলোচনা, আগে শুই না নাও, একটু আগে যে ঠিক বলছিস। কয় কি কারণে বলছিস? কয় হুজুর তো ঠিকই কইছে, পেশাবটা সিটা দাড়িতে লাগবে। নাসির সাহেব এবার কয় থুতনির দাড়ি কাছে না ওর পায়জামা প্যান্ট কাপড় কাছে? কয় হুজুর পায়জামা প্যান্ট কাপড় কাছে। কয় তো ওই শয়তানটা ল্যাংটা হইয়া পেশাব করা দরকার। কথা কন ঠিক কিনা? তা তোর কাপড়ে না আগে নাপাক লাগবে, আর দাড়ি তো পরের কথা, ল্যাংটা হইতে পেশাব করবি জানোয়ারের মতো, ঠিক কিনা কন? এইবার ঠিক ঠিক। এজন্য বাজান নবীজির আদর্শ গ্রহণ করেন, নবীর আদর্শ মানবে যারা, এদের মধ্যেই সফলতা আসবে। এবার আমার নবী গেছে কার বাড়ি? কার বাড়ি? আর জোরে কোন কার বাড়ি? আল্লাহর বাড়ি যখন গেছে, এই জায়গায় কয়েকটা বর্ণনা আছে। আল্লাহর সাথে কি সরাসরি সাক্ষাৎ হইছে না পর্দা আছে? আরে আমি তো বলি সরাসরি সাক্ষাৎ হইছে। আবার একটা হাদিসে আছে 70,000 পর্দাও আছে। এবার একটা কথা, আমার ঘরে আমি আপনাকে দাওয়াত দিলাম, দাওয়াত দেওয়ার পরে আমিও পুরুষ মানুষ, মহিলা না, দাওয়াত দেওয়ার পরে আপনারা যদি 80টা পর্দার ওই পারে রাখি, আপনার মনটা খুশি না বেজার? আরো জোরে কন না, বেজার হবে। ওই বর্ণটা আমার কাছে খুব মজা লাগছে। সরাসরি আমার আল্লাহ আর আমার নবী বৈশা বৈশা কথা বলেছে, জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এবারে ডাক দিয়া কয়, বন্ধুরে, ও বন্ধু, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু হাদিয়া নিয়ে যায়, তুমি তো আমার বন্ধু, তুমি আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছো? নবী আমার মুস্কি হাসি দিয়ে কয়, ও আল্লাহ, আরে আপনার জন্য তো আমি হাদিয়া ছাড়া আসি নাই। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আত-তাইয়্যিবাত। আমার আল্লাহকে নবীজি আত্তাহিয়াতু সুন্দর করে করে কয়, আল্লাহ আমার জিসমানি ইবাদত, আমার মালি ইবাদত, যত লাইনের ইবাদত আছে সব আমি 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 আমার আল্লাহ আপনার জন্য কুরবান করে দিলাম। আরো জোরে, আরো জোরে। আল্লাহ কয়, বন্ধু রে, আমার জন্য তুমি এত হাদিয়া আনছো। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, আমি আল্লাহর জন্য তুমি এত হাদিয়া আনছো, আমিও তোমার উপরে শান্তি বর্ষণ করে দিলাম, আমিও তোমার রহমত দিয়ে দিলাম, আমি তোমাকে রহমতের ছায়া তলে চাদর দিয়ে ঢাকিয়ে নিলাম। আমার নবী কত মায়ার নবী আমার, নবী আমার কত দয়ার নবী আমার। আমরা দুনিয়ার মানুষগুলা সাধারণ থার্ড ক্লাস নেতার কাছে গেলে আমাদের ডানে বামে যারা আছে তাদের কথা ভুইলা যায়, আমরা অনেক সময় সন্তানের কথা ভুইলা যাই, আমরা অনেক সময় বিবির কথা ভুইলা যাই। আমাকে দেছো আরও দাও, আমার 1 টাকা দেছো 10 টাকা দাও, 1000 টাকা দেছো 1 লক্ষ টাকা দাও। কিন্তু নবী তো মায়ার নবী, নবী তো দয়ার নবী, নবী তো উম্মতের দরদি নবী। নবী ডাক দিয়া কয়, আল্লাহ, যদিও আমি একা আপনার বাড়িতে আসছি, আপনি যদি রহমত বরকত দিয়া শান্তি দিয়া আমারে বইরা দেন হবে না, আমি একা শান্তি নেব না রে আল্লাহ, আমি তো একা শান্তির জন্য দুনিয়ায় আসি নাই রে আল্লাহ। নবী আমার বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ, আমার জন্য তুমি যে রহমত দিলা, আমার জন্য তুমি যেই শান্তিটা দিলা, আমার জন্য যেই বরকতটা দিলা, আমার গুনাহগার উম্মত গুলারেও দিয়ে দাও। আরে আরশ বহন করে আটজন ফেরেশতা, ফেরেশতারাও চুপ থাকতে পারে না, ফেরেশতারাও বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারাও বলে, আল্লাহ, দুই বন্ধুর মধ্যে যে কথা হইল, আমরা তো আরশ বহন করছি, আমরাও সাক্ষী হয়ে গেলাম। এজন্য বাজান, আজকে আর সামনে আগানো যাইতেছে না, সময় বেড়ে গেছে, এতটুকু পর্যন্ত ক্ষান্ত থাকলাম। দোয়া নেওয়া আদান প্রদান হচ্ছে। এবার যান, যেই নবী তোমার জন্য আরশে গিয়া, আরশটা কত দূর জানো? এই দুনিয়া থেকে আসমানটা 500 বছরের রাস্তা, 5 7 35, 7 আসমানের রাস্তা। 7 আসমান থেকে আরশ আরো এত 35,000 বছরের রাস্তা। এরপরে আবার দুনিয়া থেকে আরশটা যত বড়, সিদরাতুল মুনতাহা যতটুক, সিদরাতুল মুনতাহা থেকে আমার আল্লাহর কুরসি আরো এত দূর। আল্লাহু আকবার। নবী এত দূরে যাওয়ার পরে তোমারে ভোলে নাই, তুমি কেমনে সেলুনে গিয়া নবীটারে ভুইলা যাও? বাজান রাগ করো না, পায়ে হাত দিয়ে বলি বাবা, কাউরে কষ্ট দেওয়ার জন্য কথা না। যেই নবীরে সেলুনে গিয়া বইলা গেলি, আমারে ওই নবী কিয়ামতের ময়দানে কেমনে তরে মনে রাখবে, কেমনে আমারে মনে রাখবে? নবীর সুন্নাত তোমার মাথায় ওঠে না, নবীর সুন্নাত তোমার গায়ে লাগে না, নবীর সুন্নাত তোমার থুতনির নিচে নবীর সুন্নাত লাগে না, আদর্শ লাগে না। এজন্য বাজান সব জায়গায় সুন্নাত ফিট করিয়া দেন। আমি তো বলছি আমার মূল টার্গেট হলো সবাই আমলে জিন্দিগি গড়ো বাবা। আমলে জিন্দিগি গড়লে তোমার পরকালে তোমার দাম হবে। দুনিয়ায় টাকা থাকলে টাকাওয়ালার বড় দাম, কিন্তু তুমি যদি সুন্নাতওয়ালা হয়ে যাও, আমার আল্লাহর কাছে কত দাম মরার আগে তোমাদেরকে বুঝাইতে পারবো না। আল্লাহ আপনি আমাদের সকলের অন্তরে নবীজির মোহাব্বত 100%।